রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের কক্ষ থেকে আপত্তিকর অবস্থায় ছাত্রীকে উদ্ধার করা হয়েছে। গত রোববার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের ওই শিক্ষকের কক্ষে তাদের হাতে নাতে ধরেন শিক্ষার্থীরা। গতকাল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হয়। জানা গেছে, ওই শিক্ষকের নাম মোহাম্মদ হেদায়েতুল্লাহ। তিনি বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের সহযোগী অধ্যাপক। বিশ্ববিদ্যালয়ের আওয়ামীপন্থী শিক্ষকদের সংগঠন মুক্তিযুদ্ধের চেতনা ও মূল্যবোধে বিশ্বাসী প্রগতিশীল শিক্ষক সমাজের সদস্য। জুলাইয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে আওয়ামীপন্থী শিক্ষকদের বিভিন্ন কর্মসূচিতে তাকে দেখা গেছে। ওই শিক্ষার্থী ফাইন্যান্স বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের স্নাতকোত্তর অধ্যয়নরত। বর্তমানে বেগম খালেদা জিয়া হলের আবাসিক তিনি এবং জানা গেছে স্নাতকে ভালো ফল অর্জন করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, গত রোববার বন্ধের দিন বিকেল পাঁচটার দিকে ওই ছাত্রীকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের তিনশো সাত নম্বর কক্ষে প্রবেশ করেন মোহাম্মদ হেদায়েতুল্লাহ। কক্ষে প্রবেশের পর বৈদ্যুতিক বাতি বন্ধ করে দেন। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কয়েকজন শিক্ষার্থী ওই কক্ষের দরজায় কড়া নাড়েন। বেশ কিছুক্ষণ পর শিক্ষক দরজা খুলে দেন। শিক্ষার্থীরা কক্ষে প্রবেশ করে ওই ছাত্রীকে আপত্তিকর অবস্থায় পান। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, ফাইন্যান্স বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ হেদায়েতুল্লাহর কক্ষে ছাত্রীকে আপত্তিকর অবস্থায় পাওয়ার বিষয়ে তিনি কিছু জানেন না, কেউ অভিযোগ দেননি। তবে অভিযোগ পেলে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখায় ব্যবস্থা নেবে বিশ্ববিদ্যালয় প্রশাসন। Farzana Islam, desk report, Noborup T V.